আগামী জাতীয় সংসদ নির্বাচন ভালো হবে, প্রত্যাশা স্বরাষ্ট্র উপদেষ্টার। মেট্রো রেলে দুর্ঘটনায় নিহতের পরিবার পাবে ৫ লাখ টাকা, ঘোষণা রেল উপদেষ্টার। এবং সংঘাতের রাজনীতি থেকে সব দলকে বেরিয়ে আসার আহ্বান আমির খসরুর। আসসালামু আলাইকুম। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সানজিদা আজিজ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। আগামী জাতীয় সংসদ নির্বাচন ভালো হবে বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড থাকবে বলেও আশ্বস্ত করেন তিনি। আজ সচিবালয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির সভা শেষে একথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। তিনি আরও বলেন, রাজনৈতিক দলগুলো কিছু সমস্যার সমাধান করলে এবং জনগণ সচেতন থাকলে নির্বাচন সুন্দর হবে। বিভিন্ন ক্ষেত্রে পদায়ন এবং বদলির ক্ষেত্রে কোনো অনিয়ম হচ্ছে না বলেও দাবি করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এ সময় তিনি যে কোনো অনিয়মের খবর প্রকাশ করতে গণমাধ্যমের প্রতি আহ্বান জানান। স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, একক ব্যক্তির নামে সিম কার্ডের সংখ্যা ১০টি থেকে ২টিতে কমিয়ে আনতে চায় সরকার। নির্বাচনের আগে সেটি ৫ থেকে ৭টিতে কমিয়ে আনার চেষ্টা করা হবে। তারেক রহমানের জন্য বুলেট প্রুফ গাড়ির অনুমতি দেয়ায় তার নিরাপত্তা নিয়ে কোনো শঙ্কা আছে কিনা এমন প্রশ্নের সরাসরি কোনো উত্তর দেননি তিনি। তবে অন্য কেউ চাইলেও অনুমতি দেয়া হবে বলে জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
নির্বাচনকালীন ঘটনা দেখা যায় আমগো দেশে ইলেকশনে দেখেন হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফও দাঁড়ায় জায়গা এক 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 ইসে, সেই সময় তাকে ঘরেই ভাগাভাগি হয়ে যায়। তো এরকম ছোটোখাটো ঘটনা ঘটতে থাকবে যে একেবারে যে আমরা সব পুরো এলিমিনেট করে দিতে পারবো তার না। আপনারা দেখছেন না আগে চেয়ারম্যান ইলেকশনে হাজব্যান্ডও দাঁড়াইছে, ওয়াইফও দাঁড়াইছে, আবার দেখা যায় যে ছেলে দাঁড়ায় যায়, বাপও দাঁড়ায় যায়। তো এরকম তো অনেক সমস্যা হয়। তো বাট এইগুলি আমার মনে হয় পলিটিক্যাল পার্টি তারা তাদের প্রবলেমগুলি সমাধান করবে এবং এই তারা যদি পলিটিক্যাল পার্টি তারা যদি নিজস্ব সমাধান করে ফেলায় এবং জনগণ যদি সচেতন থাকে তবে নির্বাচন আলাদা দিলে ভালো হবে। আমাদের ক্ষেত্রে লেভেল প্লেয়িং ফিল্ড আগেও ছিল, ভবিষ্যতেও থাকবে, সবসময় থাকবে। রাজনৈতিক দলগুলি আমার এখানে কোনো কেউ আমার এখানে কোনো আপত্তি আসে নাই। এখন এখানে আপনারাও কোনো দিন বলতে পারেন নাই যে আমরা যে এই পক্ষপাতিত্বভাবে করছি, কি বলে কারোর পোস্টিং করছি।
মেট্রো রেলের বিয়ারিং প্যাড খুলে নিহত হওয়া ব্যক্তির পরিবারকে প্রাথমিকভাবে ৫ লাখ টাকা ক্ষতিপূরণ দেয়া হবে বলে জানিয়েছেন সড়ক ও রেল উপদেষ্টা ফাওজুল কবির খান। একই সঙ্গে ওই পরিবারে চাকরিক্ষম কোনো ব্যক্তি থাকলে তাকে মেট্রো রেলে চাকরির ব্যবস্থা করা হবে বলে জানান তিনি। দুপুরে দুর্ঘটনাস্থল মেট্রো রেলের ফার্মগেট স্টেশন পরিদর্শনে এসে কথা জানান উপদেষ্টা ফাওজুল কবির খান। দুর্ঘটনায় সেতু বিভাগের সচিব মোহাম্মদ আব্দুর রউফকে আহ্বায়ক করে ৫ সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। এর আগে দুপুরে রাজধানীর ফার্মগেট এলাকায় মেট্রো রেলের বিয়ারিং প্যাড খুলে পড়ে আবুল কালাম নামে এক যুবক নিহত হন।
নিহতের সমস্ত দায় দায়িত্ব আমরা গ্রহণ করব, মেট্রো রেল গ্রহণ করবে। প্রাথমিকভাবে পরিবারকে ৫ লক্ষ টাকা সাহায্য দেওয়া হবে, নিহতের পরিবারকে দেওয়া হবে। এরপরে নিহতের পরিবারে যদি কোনো কর্মক্ষম থাকে তাকে মেট্রো রেলে চাকরি দেওয়া হবে। এটা হচ্ছে প্রথম বিষয়। এবং এই যে যারা আহত আছেন তাদের জন্য যে চিকিৎসার জন্য যা কিছু দরকার সেটা আমরা করব। দ্বিতীয় যে জিনিসটা হচ্ছে যে এই ঘটনাটা কেন ঘটলো সেটার জন্য আমরা একটা তদন্ত কমিটি গঠন করেছি এবং এই কমিটি কি কি দেখবে সেটা হচ্ছে, প্রথম কথা হচ্ছে যে এটা কি ডিজাইন ডিফেক্টের কারণে হয়েছে, যে এটা কি নির্মাণের কাজের ত্রুটির জন্য হয়েছে, নাকি কোনো নাশকতামূলক কিছু হয়েছে, কি কারণে সেটা দেখবে এবং এটার জন্য যে যারা দায়ী তাদেরকে চিহ্নিত করবে এবং এই ধরনের ঘটনা যাতে ভবিষ্যতে না ঘটে সেই জন্য সুপারিশ প্রদান করবে।
বন্যপ্রাণী হত্যা রোধে নতুন আইনে জামিনের ব্যবস্থা আর থাকছে না বলে জানিয়েছেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। আন্তর্জাতিক মিঠা পানির ডলফিন দিবস উপলক্ষে সকালে রাজধানীর আগারগাঁওয়ে বন অধিদপ্তর আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা জানান। বলেন, বন্যপ্রাণী সংরক্ষণে ৬৪ জেলায় ভলান্টিয়ার বা স্বেচ্ছাসেবী টিম গড়ে তোলা হবে। বন্যপ্রাণী সংরক্ষণের আইনে অগ্রগতি হয়েছে, তবে সামাজিক আন্দোলন গড়ে তোলার কোনো বিকল্প নেই বলেও জানান সৈয়দা রিজওয়ানা হাসান। সাংঘর্ষিক রাজনীতি করলে শেখ হাসিনার আমলে ফিরে যেতে হবে, এমন সতর্ক বার্তা দিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী সংঘাতের রাজনীতি থেকে সব দলকে বেরিয়ে আসার আহ্বান জানিয়েছেন। দুপুরে রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট মিলনায়তনে গণ অধিকার পরিষদের চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে তিনি একথা বলেন। অনুষ্ঠানে এনসিপির সদস্য সচিব আখতার হোসেন বলেন, আওয়ামী লীগ ফ্যাসিবাদী হওয়ার পেছনে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে জাতীয় পার্টি। তার মতে, জাতীয় পার্টি নির্বাচনে অংশ নিলে কার্যত আওয়ামী লীগকেই সুযোগ দেয়া হবে। অনতিবিলম্বে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করে দলটির নেতাকর্মীদের গ্রেফতারের দাবি জানান আখতার হোসেন। অনুষ্ঠানে জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার বলেন, বিভিন্ন দলে মতপার্থক্য থাকলেও জাতীয় স্বার্থে রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
বাংলাদেশে একটা গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে আনতে হবে। এখন রাস্তার আন্দোলন নয়, এখন আন্দোলন হচ্ছে জনগণের কাছে আমাদেরকে যেতে হবে। আমরা সাংঘর্ষিক রাজনীতির দিকে যেতে পারবো না, আমরা হিংসাপরায়ণ রাজনীতির দিকে যেতে পারবো না। আমরা পরস্পরের সাথে সম্পর্ক নষ্ট করে রাজনীতি করে যদি যাই, আবার সেই পুরনো কালচার আমাকে ফিরে যেতে হবে।
আমরা খুব স্পষ্ট করে বলি, আওয়ামী লীগের দোসর এবং আওয়ামী লীগকে ফেসিবাদী করেছে যে জাতীয় পার্টি, আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। এই আওয়ামী লীগকে নির্বাচনে নিয়ে আসার জন্য জাতীয় পার্টির যেসব নেতারা বক্তব্য দিচ্ছেন, তারা দেশ বিরোধী বক্তব্য দিচ্ছেন, তাদেরকে গ্রেফতার করে আইনের আওতায় নিয়ে আসতে হবে।
জোটবদ্ধ দল যে কোনো প্রতীকে নির্বাচন করার সুযোগ রেখে নির্বাচন সংক্রান্ত আইন গণপ্রতিনিধিত্ব আদেশ আরপিও সংশোধনের দাবি জানিয়ে নির্বাচন কমিশনে চিঠি দিয়েছে বিএনপি। দলের চেয়ারপারসনের উপদেষ্টা ইসমাইল জবিউল্লাহ ইসিতে এ সংক্রান্ত চিঠি পৌঁছে দেন। গত বৃহস্পতিবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের বৈঠকে সংশোধিত আরপিও অধ্যাদেশ অনুমোদিত হয়। তাতে নিবন্ধিত রাজনৈতিক দলের জোটগত নির্বাচনের ক্ষেত্রে নিজ দলের প্রতীকে নির্বাচন করার বিধান অন্তর্ভুক্ত করা হয়। এর আগে আরপিওর ২১ ধারায় কোনো নিবন্ধিত দল জোটভুক্ত হলে জোটের যে কোনো দলের প্রতীকে নির্বাচন করার স্বাধীনতা ছিল। চতুর্দিকে চলমান ষড়যন্ত্রের সঙ্গে অদৃশ্য শক্তি এবং ধান্দাবাজ গোষ্ঠী রয়েছে। এসব ঠেকাতে দেশের স্বচ্ছ এবং অংশগ্রহণমূলক নির্বাচন প্রয়োজন বলে দাবি করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। দুপুরে জাতীয় প্রেসক্লাবের সামনে দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলন আয়োজিত নাগরিক সমাবেশে এই দাবি করেন তিনি। বলেন, বাংলাদেশকে রক্ষা করতে হবে, বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বকে রক্ষা করতে হবে। যারা দেশটাকে লুটপাটের স্বর্গরাজ্য বানিয়েছিল তারা পালিয়ে পাশের দেশে আশ্রয় নিয়ে লাগাতার অপপ্রচার চালিয়ে যাচ্ছে। ওই গোষ্ঠীর বর্তমান চাওয়া অন্তর্ভুক্তিমূলক নির্বাচন। এ সময় নিত্য প্রয়োজনীয় সামগ্রীর দাম নিয়েও কথা বলেন তিনি। বলেন, বর্তমানে এমন কোনো দ্রব্য নেই যার দাম বাড়ে নাই। মানুষের আয়ও ক্রমশ কমে যাচ্ছে।
অন্তর্ভুক্তমূলক নির্বাচন, অর্থাৎ বাংলাদেশে সকল রাজনৈতিক যেটার মধ্যে আওয়ামী লীগ এবং 14 দলও থাকবে। বন্ধুরা, আমরা বলি সকলের রাজনৈতিক অধিকার আমরা অস্বীকার করি না, কিন্তু যারা গণহত্যা করেছে, যারা বাংলাদেশের ছেলে মেয়েদের, ছোট ছোট শিশুদেরকে হত্যা করেছে, শত শত না হাজারে হাজারে আপনার 16 বছর ধরে গুম করেছে, তারা যারা অপহরণ করেছে, এমন কোন পরিবার নেই বাংলাদেশে যেই পরিবারে শেখ হাসিনা কর্তৃক কেউ না কেউ মামলার অধিকারী হয় নাই, কেউ না কেউ নির্যাতিত হয় নাই। সেই জন্য আমাদের কথা খুব পরিষ্কার, আগে বিচারের মুখোমুখি তাদের হতে হবে।
রাজধানীর হাতিরঝিলে fantastic heavy energy half marathon 2025 edition 4 অনুষ্ঠিত হয়েছে। গতকাল আকিজ বেকার্স লিমিটেডের biscuit brand fantastic heavy energy বিস্কিটসের পৃষ্ঠপোষকতায় এবং আলট্রা ক্যাম্প রানার্স UCR এর উদ্যোগে এই ম্যারাথনের আয়োজন করা হয়। এবারের এডিশনের মূল প্রতিপাদ্য ছিল one run, one voice, one unity. প্রতিযোগিতা শেষে আকর্ষণীয় পুরস্কার ও র্যাফেল ড্র অনুষ্ঠিত হয়। প্রাইজ মানি হিসেবে ছিল বাইসাইকেল সহ 20টিরও বেশি আকর্ষণীয় পুরস্কার। পুরস্কার বিতরণী ও র্যাফেল ড্র প্রোগ্রামে রানারদের মাঝে পুরস্কার তুলে দেন আকিজ বেকার্স লিমিটেডের chief marketing officer Mohammad Shafiqul Islam Tushar. এছাড়া আকিজ বেকার্স লিমিটেডের head of event and activation Tajul Islam সহ প্রতিষ্ঠানের অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এবার পুষ্টি চিনিগুড়া চাল নিবেদিত জেলা সংবাদ। সততা ও সত্যনিষ্ঠার সঙ্গে উন্নয়নমূলক কার্যক্রমের মাধ্যমে দেশ গঠনে সেনাবাহিনীর প্রশংসনীয় ভূমিকা ভবিষ্যতেও অব্যাহত থাকবে বলে জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সকালে নাটোরের দয়ারামপুর কাদিরাবাদ সেনানিবাসে সেনাবাহিনীর কোর অফ ইঞ্জিনিয়ার্সের কর্নেল কমান্ড্যান্ট অভিষেক অনুষ্ঠান এবং বার্ষিক অধিনায়ক সম্মেলনে যোগ দিয়ে তিনি একথা জানান। এ সময় দেশ ও জাতি গঠনে কোর অফ ইঞ্জিনিয়ার্সের গৌরবোজ্জ্বল ঐতিহ্য তুলে ধরে দেশ মাতৃকার সেবায় বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ডের প্রশংসা করেন সেনাপ্রধান। অনুষ্ঠানে সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে কোর অফ ইঞ্জিনিয়ার্সের নবম কর্নেল কমান্ড্যান্ট হিসেবে অভিষিক্ত করা হয়।
আমরা সমগ্র সেনাবাহিনী এই কোরের এই কাজে অত্যন্ত গর্বিত। আমরা এই কোরটাকে সমগ্র সেনাবাহিনী ভালোবাসে এবং এটা আমাদের মান মর্যাদা, এই কোরের এই কর্মদক্ষতা সেনাবাহিনীর মান মর্যাদাকে অনেকাংশে বৃদ্ধি করেছে। কর্নেল কমান্ড্যান্ট হিসাবে আমি আশা করব এই কোর তাদের শৃঙ্খলা এবং কর্তব্যবোধের মাধ্যমে নিজেদেরকে সর্বদা সচেষ্ট, সর্বদা প্রতিষ্ঠিত রাখবে।
বরিশালে গৃহবধূকে সংঘবদ্ধ ধর্ষণের অভিযোগে চারজনকে মৃত্যুদণ্ড দিয়েছেন নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল। একই সঙ্গে প্রত্যেককে ১ লাখ টাকা করে জরিমানা করা হয়েছে। দুপুরে বরিশাল নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক মোহাম্মদ রকিবুল ইসলাম তিন আসামির উপস্থিতিতে এ রায় দেন। দণ্ডপ্রাপ্তরা হল রাসেল গাজী, রাজীব জমাদ্দার, মোহাম্মদ জাহিদ ও খোকন খান। এর মধ্যে আসামি খোকন খান পলাতক রয়েছে। নারী ও শিশু নির্যাতন দমন আদালতের রাষ্ট্রপক্ষের আইনজীবী আব্দুল মান্নান মৃধা জানান, ২০১৬ সালের ১০ নভেম্বর সংঘবদ্ধ ধর্ষণের শিকার হন ওই নারী। এ ঘটনায় চারজনকে আসামি করে কোতোয়ালি মডেল থানায় মামলা দায়ের করেন ভুক্তভোগী। ২০১৭ সালের ২৩ নভেম্বর থানার পুলিশ পরিদর্শক মোহাম্মদ আতাউর রহমান আদালতে চার্জশিট প্রদান করেন। আদালত ১১ জনের সাক্ষ্য গ্রহণ শেষে আজ এ রায় দেন।
সুইটি নামে এক মহিলাকে পর্যায়ক্রমে পালাক্রমে ধর্ষণ করার অপরাধে চারজন আসামি রাসেল, রাজীব, রোকন এবং জাহিদের মৃত্যুদণ্ড কার্যকর করার জন্য বিজ্ঞ আদালত আদেশ দিয়েছেন এবং অতিরিক্ত এই প্রত্যেক আসামিকে ১ লক্ষ টাকা করিয়া জরিমানা করছে। এই জরিমানার টাকাটা ভিকটিমকে দেওয়ার জন্য বিজ্ঞ আদালত রায় ঘোষণা করেছে। এই মোকদ্দমার রায়ে আমি সরকার পক্ষের পিপি হিসাবে অ্যাডভোকেট আব্দুল মান্নান মৃধা পিপি, নারী ও শিশু কোর্ট, আমি সন্তুষ্ট।
আগামীর বাংলাদেশে আওয়ামী বিরোধী রাজনীতিতে বিএনপি জামায়াত এককভাবে নেতৃত্ব দিতে পারবে না বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। দুপুরে কিশোরগঞ্জ শিল্পকলা একাডেমি মিলনায়তনে জেলা এনসিপির সমন্বয় সভা শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এই মন্তব্য করেন। এ সময় জুলাই সনদ বাস্তবায়ন নিশ্চিত হলে এবং গণভোটে জনগণ সনদের পক্ষে রায় দিলে এনসিপি নির্দ্বিধায় সনদে স্বাক্ষর করবে বলেও জানান সার্জিস। এছাড়া নির্বাচন কমিশনের প্রতি পক্ষপাত ও স্বেচ্ছাচারিতার অভিযোগ এনে সার্জিস আরও বলেন, যদি এনসিপিকে শাপলা প্রতীক পেতে রাজপথে নামতে হয় তবে একই সঙ্গে কমিশন পুনর্গঠনের আন্দোলনও চলবে। সভায় এনসিপির কেন্দ্রীয় কমিটির যুগ্ম সদস্য সচিব আহনাফ সাইদ খান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিশোরগঞ্জ জেলা শাখার সাবেক আহ্বায়ক ইকরাম হোসেন সহ অনেকে উপস্থিত ছিলেন।
আমরা মনে করি আগামীর বাংলাদেশে আওয়ামী লীগ প্রশ্নে এবং ভারতীয় আধিপত্যবাদ প্রশ্নে বিএনপি এবং জামায়াত এককভাবে বাংলাদেশের নেতৃত্ব দিতে পারবে না। সেই জায়গায় তরুণ প্রজন্মের প্রতিনিধিত্ব আবশ্যক, এনসিপির প্রতিনিধিত্ব আবশ্যক। আমরা এটাও মনে করি আগামীর বাংলাদেশে জুলাই সনদের বাস্তবায়ন, প্রয়োজনীয় মৌলিক সংস্কার এবং বিচারিক প্রক্রিয়ার ধারাবাহিকতা নিশ্চিত করতে এককভাবে বিএনপি এবং জামায়াত তাদের জায়গা থেকে নেতৃত্ব দিতে পারবে না।
যাচ্ছি পুষ্টি ড্রিঙ্কিং ওয়াটার নিবেদিত খেলা সংবাদে।
বাংলাদেশ ও ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার 3 ম্যাচের টি-20 সিরিজের ট্রফি উন্মোচন করা হয়েছে। দুপুরে চট্টগ্রাম মহানগরীর শতবর্ষী সেন্ট্রাল রেলওয়ে বিল্ডিংয়ের সামনে দুই দলের অধিনায়ক লিটন কুমার দাস এবং শাই হোপ আনুষ্ঠানিকভাবে ট্রফির উন্মোচন করেন। এর আগে দল দুটির ওয়ানডে সিরিজের ট্রফি উন্মোচন করা হয়েছিল ঢাকার ঐতিহাসিক লালবাগ কেল্লায়। 3 ম্যাচ সিরিজের প্রথম টি-20 আগামীকাল চট্টগ্রামের বীরশ্রেষ্ঠ শহীদ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে। সিরিজের শেষ দুই ম্যাচ হবে 29 ও 31 অক্টোবর। হাতে এখনও 7 মাসের বেশি সময় বাকি থাকলেও ফুটবল প্রেমীদের চর্চায় রয়েছে 2026 ফিফা বিশ্বকাপ। এরই মধ্যে আর্জেন্টাইন সমর্থকদের জন্য চমকপ্রদ খবর নিয়ে হাজির হয়েছে স্প্যানিশ সংবাদ মাধ্যম মার্কা। সংবাদ মাধ্যমটি জানিয়েছে, যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকোতে অনুষ্ঠিত হতে যাওয়া বিশ্বকাপে আর্জেন্টিনার হোম জার্সির ডিজাইন ফাঁস করেছে ফুটি হেডলাইন্স, যারা কিনা 2022 সালের কাতার বিশ্বকাপের আগেও আর্জেন্টিনার জার্সির ডিজাইন ফাঁস করেছিল। আর্জেন্টিনার জার্সি মানে আকাশি আর সাদা রঙের মিশেল। ফুটি হেডলাইন্স আসন্ন বিশ্বকাপের যে জার্সির নকশা ফাঁস করেছে তাতেও রয়েছে সে চিরাচরিত ঐতিহ্য। তবে এবারের জার্সির নকশায় থাকছে ভিন্নতা। নতুন নকশায় জার্সির ক্লাসিক নীল ডোরাকাটার ওপর গ্রেডিয়েন্ট অন্তর্ভুক্ত করা হয়েছে। কাঁধের দিকে থাকবে তিনটি কালো ছোট সমান্তরাল স্ট্রাইপ। শর্টস এবং মোজা থাকবে নেভি ব্লু রঙের। আর্জেন্টিনার জার্সি তৈরির কাজটি করবে ক্রীড়া সামগ্রী প্রস্তুতকারক প্রতিষ্ঠান অ্যাডিডাস। তবে তাদের পক্ষ থেকে এখনও জার্সির বিষয়ে আনুষ্ঠানিক কিছু জানানো হয়নি। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। আগামী জাতীয় সংসদ নির্বাচন ভালো হবে, প্রত্যাশা স্বরাষ্ট্র উপদেষ্টার। মেট্রো রেলে দুর্ঘটনায় নিহতের পরিবার পাবে ৫ লাখ টাকা, ঘোষণা রেল উপদেষ্টার। এবং সংঘাতের রাজনীতি থেকে সব দলকে বেরিয়ে আসার আহ্বান আমির খসরুর।
বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সঞ্জিদা আজিজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।